দেখুন বন্ধুরা, এগুলো গরু অনেক দূরে চলে যাবে। দেখুন, অনেক গরু কিনছিল, নিয়ে গেছে। মাত্র হাট শেষে কয়টা গরু আছে, এগুলো শুধু গরু। দেখুন, এই এটা হাট শেষের দিকে এখন, দেখছেন সবাই। গরু কিন্তু অনেক উঠছিল, আজকে সোমবারের হাট ছিল। এখন সবাই চলে যাচ্ছে। দেখুন, সবাই চলে যাচ্ছে, এখন শুধু এই কয়টা গরু। যেগুলো অনেক দূরের ব্যাপারী কিনছে, অনেক দূর দূরান্ত থেকে হাটে আসে লোক। তো দেখুন, ওই ওগুলা কিন্তু ফেরত কিনা, এগুলো ফেরত নিয়ে যাচ্ছে। দেখুন, এখন কিন্তু ফাঁকা, পুরো হাটটা এখন ফাঁকা। এই যে দেখুন, ধন্যবাদ সবাই। আর পেজটা সবাই ফলো দিবেন আমার, আর লাইক কমেন্ট করবেন সবাই কি ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ সবাইকে। এবং আমার ইউটিউব চ্যানেলও আছে, আমি ওটা হচ্ছে আমার ফেসবুকের বায়োতে দিয়ে রাখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর পাশেই থাকবেন।